শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, সাধনা সংসার চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছের মানুষ ও আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই দেখো নয়নতারার গাছগুলো খুবই সুন্দর হয়েছে দেখো। আর আগে তো শুকিয়ে গিয়েছিল, এত গরম আর এত রোদ ছিল, কিন্তু কয়েকদিন আগে বৃষ্টি হতেই তারপর গাছগুলো আবার সুন্দর হয়ে কত বড় বড় ফুল ফুটেছে দেখো। গাছগুলো একদম গ্রিন গ্রিন হয়ে গেছে। আর এই দেখো আবার ছাদ বাগানে কিছু ফল আর সবজি দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ থাকো আর শুরু থেকেই লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের গো। কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই দেখো পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, তোমাদের ছোট ছোট ছিল দেখিয়েছিলাম, এখন বড় হয়ে গেছে, পেকেও গেছে। দেখো আমি পেকে গেছে কিনা দেখছি। এই দেখো বেশি হয়নি গো এবছর, এবছর অল্পই পেয়ারা হয়েছে। যেভাবে ফুল এসেছিলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো, কিন্তু পেয়ারা একদম হয়নি, প্রচুর রোদ্দুর ছিল তো, তাই ফুলগুলো সব শুকিয়ে ঝরে গেছে। এই দেখো পেয়ারাগুলো আমি তুলে নিচ্ছি, আর ও দুটোও তুলে নেব। পেকে গেছে গো, দেখতে এরকম লাগছে কিন্তু ভেতরে পেকে গেছে আর লাল হয়ে যায়। আর বেশিক্ষণ বেশি দিন যদি রাখি তাহলে কী হয় না, ও পোকা হয়ে যায় ভেতরে। আর এই পেয়ারাগুলো ভেতরের দিকে লাল, জানো তো। এই দেখো তুলে নিচ্ছি আমি পেয়ারাগুলো সব, সবগুলো তুলবো না, তিন চারটে তুলবো। খুবই দেখতে সুন্দর লাগছে দেখো। বড়ির মধ্যে মাটি দিয়ে কত কিছু সবজি চাষ করা যায় বলো। তোমরা সবাই চাইলে এইভাবে করতে পারো গো। যাদের কাছে অল্প জায়গা রয়েছে তাদের যদি ছাদ ছাদের উপর যদি কোনো জায়গা থাকে তাহলে করতে পারবে। এই দেখো আবার চলে এসেছি বেগুন তুলে দেখানোর জন্য। এগুলো এই গাছগুলো নতুন গাছ, ওই গাছগুলো কেটে দেওয়া হয়েছে। তারপর ওই কাটার পর একদম কিছুই ছিল না, জল পেয়ে গাছগুলো সুন্দর হয়ে বেগুন হয়েছে, কত বেগুন হয়েছে দেখো। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কিছু মনে করো না গো, শুধু এই ছাদ বাগানের এইগুলোই দেখাতে পারবো, আর বেশি কিছু হয়নি তো এই বছরটা, তো তাই বেশি কিছু দেখাতে পারবো না গো।
এই দেখো বেগুনগুলো কত সুন্দর, আর তাজা তাজা সবজি খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। ওইদিকে ঝুড়িটা নিয়ে যাচ্ছি, কেন অনেক দূরে রাখা ছিল, নিয়ে আসতে অসুবিধা হচ্ছিলো, তাই অনেক অনেক হয়েছে গো। এই দেখো আমি কতগুলো বেগুন তুলবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বড়ির মধ্যে লাগানো হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো বড়ি, এই এই বড়িগুলো মধ্যে মাটি দিয়ে তারপর মাটিটাকে রেডি করে ভালো করে বীজ দিয়ে দাও, দিলে গাছ হয়ে গেলে আবার এরকম সুন্দর সুন্দর সবজি হবে। বাড়ির সবজি তুলে সবজি বানানো যে আনন্দ, তা মার্কেটের সবজি নিয়ে এসে রান্না করলে ততটা আনন্দ থাকে না গো। এই দেখো, আর এদিকে কিছু বড়ির মধ্যে মাটি দিয়ে রেডি করা হচ্ছে। আবার অন্য কিছু দেওয়ার জন্য মেথি শাক দিতে পারা যাবে, ধনে পাতা, ভেন্ডি গাছ, উচ্ছে গাছ, এগুলো লাগানো যেতে পারে। তাই এখন মাটিগুলো রেডি হচ্ছে। দেখা যাক কি দেবো, তখন তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। অনেক অনেক বেগুন হয়েছে গো আজকে। আর এগুলো না বেশি বড় হয় না জানো তো, এগুলো সেই ছোট্ট থেকে যায়। এই বেগুনগুলো এই বেগুনগুলো কীভাবে বানালে ভালো লাগবে বেশি জানো তো, ভরে মাঝখান থেকে একটু অল্প ফাঁক করে দিয়ে তার মধ্যে মশলা ভরে দিয়ে পুরো সাবুত সাবুত থাকবে, ওর ডান্ডিগুলোও থাকবে, সাবুত সাবুত থাকবে, বানালে খুবই খুবই টেস্টি হয় গো। একদম নরম বেগুনগুলো দেখো। আর আমি আবারও বলছি, আমার অনেক অনেক ভুল থাকতে পারে, আমার অনেক ভুল হয়ে যায় গো, সেই ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে তোমাদের। আর এই দেখো বেগুন গাছগুলোতে আরও কত বেগুন হয়ে রয়েছে, কিন্তু ওগুলো ছোট্ট রয়েছে, তাই এখন আমি তুলবো না। বড় বড় সাইজের বেগুনগুলো তুলে নিয়েছি, এখন ছোটো ছোটো সাইজের বেগুনগুলো তোলা বাকি রয়েছে। আবার তিন চার দিন পরে আসবো, ওইগুলো বড় হয়ে যাবে, তখন তুলে নেব। কত বেগুন হয়েছে দেখো।
আর এমনটা নয় যে আমি একা খাই, সবাই মিলে খাই গো, সবাই। এই দেখো কতগুলো বেগুন তুলে নিয়েছি, আর চারটে পেয়ারাও তুলে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো আমি চারটে পেয়ারা তুলেছি। আর কতগুলো বেগুন তুলেছি দেখো, বোঝা যাচ্ছে না হয়তো, আমি জানি না, কিন্তু অনেকগুলো অনেকগুলো তুলেছি। আর কালারটাও খুবই সুন্দর লাগে, আমার এই পার্পল কালারটা খুবই ভালো লাগে গো।
আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকো। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি যদিও, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিও। আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে, তখন তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমাকে সাপোর্ট করো গো তোমরা সবাই, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই না গো। আর বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাথে।